দিদার কিন্তু তিনি এই বিষয়টি নিশ্চিত করেছিলেন। বাংলাদেশের ইতিবাচক ধারার রাজনীতির সূচনা হচ্ছে আজ থেকে, এমনটি কিন্তু তিনি জানিয়েছিলেন এবং তারই অংশ হিসেবে আজ সন্ধ্যায় সাতটায় কিন্তু ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার জামাতের আমির শফিকুর রহমানের বাসায় যাবেন BNP চেয়ারম্যান তারেক রহমান। এরপর রাত আটটার দিকে কিন্তু তিনি NCP র আহ্বায়ক যে নাহিদ ইসলাম তার বা বেলি রোডের যে বাসভবনটি রয়েছে, এই আমি যে বাসভবনের সামনে দাঁড়িয়ে রয়েছি সেই এই বাসভবনে কিন্তু তিনি আসবেন নাহিদ ইসলামের বাসায়। এবং জানিয়ে রাখি দর্শক যে উল্লেখ্য যে দুই তৃতীয়াংশের বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দুই দশক পর সরকার গঠন করতে যাচ্ছে BNP এবং গত বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশোটি আসনের মধ্যে দুইশো নিরানব্বইটিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে দুইশো সাতানব্বই আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব আসনের মধ্যে BNP দুইশো নয়টিতে জয় পেয়েছে। ফলাফল ঘোষণায় স্থগিত থাকা দুটি আসনেও BNP র প্রার্থীরা এগিয়ে আছেন এবং তাদের শরিকরা পেয়েছে তিনটি আসন। অন্যদিকে jamaat e islami পেয়েছে আটষট্টি আসন। জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের অন্য শরিকরাও পেয়েছেন নয়টি আসন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বেলি রোডে এবং আমরা জানিয়ে রাখি যে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম তার বাসায় কিন্তু আজ সন্ধ্যায় আসবেন BNP চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, তারেক রহমানের আগমন ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আইন শৃঙ্খলার যে নিরাপত্তা তা কিন্তু জোর নিরাপত্তার জোরদার করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের বাসভবনের সামনে কিন্তু আসলে গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই বেলি রোডের এই বাস নাহিদ ইসলামের বাসভবনে তারেক রহমান আজ সন্ধ্যা যখন আসবেন এবং এক ধরনের যে ইতিবাচক রাজনীতি, সেই রাজনীতি কিন্তু শুরু হতে যাচ্ছে আজকের এই আসলে নাহিদ ইসলামের বাসায় তারেক রহমান আসবেন, অর্থাৎ BNP চেয়ারম্যান তারেক রহমান নাহিদ ইসলামের বাসায় আসবেন। এই এই নিয়ে কিন্তু আসলে নানান ধরনের যে উচ্ছ্বাস আসলে আমরা দেখতে পাচ্ছি যে BNP চেয়ারম্যান তারেক রহমান এই নাহিদ ইসলামের এই বাসভবনটিতে আসবেন, যে বাসভবনটির সামনে আমরা এই এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং বেলি রোডের এই বাসভবনেই কিন্তু রয়েছেন নাহিদ ইসলাম। আমরা আজ সন্ধ্যায় অর্থাৎ রাত আটটার দিকে কিন্তু আমরা জানি যে এই বাসভবনে আসবেন তারেক রহমান, BNP চেয়ারম্যান তারেক রহমান এবং তার এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নির্বাচিত হওয়ার পরেই কিন্তু সরকার অর্থাৎ মন্ত্রিসভার যে তাদের যে শপথ গ্রহণ রয়েছে সে শপথ গ্রহণের পূর্বে শপথ গ্রহণের পূর্বে NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় আসতেছেন আজকে সন্ধ্যায় না BNP চেয়ারম্যান তারেক রহমান। এ নিয়ে কিন্তু আসলে এক ধরনের ইতিবাচক রাজনীতির যে সূচনা সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে। এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেলি রোডের NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের বাসভবনের সামনে। এখান থেকে আমরা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আসলে BNP চেয়ারম্যান তারেক রহমানের যে আগমন ঘিরে আসলে এখানে যে সড়কের কি অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা কিন্তু এখানে আছেন এবং তারা কিন্তু এখানে এসে দেখছেন যে আসলে কি কি অবস্থা রয়েছে এবং নিরাপত্তা জোরদার করার জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা এখানে এসেছেন এবং তারা এই বাসভবনের অর্থাৎ BNP চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তার জোরদার করার জন্য কিন্তু এখানে তারা এসে ভিড় করছেন এবং তারা কিন্তু কাগজ কলমে তা লিখছেন। এবং আমরা দেখতে পাচ্ছি বেলি রোডের এই বাসভবনেই নাহিদ ইসলাম আসবেন এবং তা ঘিরে কিন্তু নাহিদ ইসলামের বাসভবনে আসবেন BNP চেয়ারম্যান তারেক রহমান এবং এ নিয়ে কিন্তু এক ধরনের যে নিরাপত্তা জোরদার, সেই নিরাপত্তা জোরদার কিন্তু করা হয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের বাসার সামনে এবং আমরা জানি যে আজ রাত আটটায় কিন্তু এই বাসায় আসবেন BNP চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার আগমন ঘিরে অর্থাৎ BNP চেয়ারম্যান তারেক রহমানের আগমন ঘিরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা রয়েছেন এবং নিরাপত্তা জোরদার করার জন্য কিন্তু কাজ করে যাচ্ছেন। শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি এই সড়ক জুড়ে কিন্তু আসলে যে যানজট নিরসন হচ্ছে এবং এখানে যেন কোনো ধরনের গাড়ি না থামে আর কি, সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, পুলিশ সদস্যরা কিন্তু কাজ করে যাচ্ছেন। দর্শক, জানিয়ে রাখি আজ রাত আটটার দিকে কিন্তু BNP র চেয়ারম্যান তারেক রহমান তিনি বেলি রোডের এই বাসভবনে অর্থাৎ না NCP র যে আহ্বায়ক রয়েছেন নাহিদ ইসলাম তার বাসায় আসবেন দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য। এবং এই যে রাজনীতির মধ্যে যে এক ধরনের ইতিবাচক রাজনীতির সূচনা হয়েছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা জানি যে আজকে এই নির্বাচনের পর অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গেল গেল বারো ফেব্রুয়ারি এবং তারই পরবর্তী যে আজ পনেরো ফেব্রুয়ারি এখানে আমরা দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলামের আমিরের বাসায়ও কিন্তু যাবেন BNP র চেয়ারম্যান তারেক রহমান। তিনি নির্বাচিত হওয়ার পরেই কিন্তু এবং শপথ গ্রহণের পূর্বে পূর্ব মুহূর্তে যে আমি দেখতে পাচ্ছি যে দুটি আরো দুটি দলের যে প্রধান তাদের সঙ্গে সাক্ষাতে তিনি যাবেন এবং এটি কিন্তু আসলে এক ধরনের ইতিবাচক রাজনীতি, যে সেই রাজনীতির কিন্তু সূচনা করা হয়েছে বলে এখন একদম স্পষ্ট হয়ে গেছে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা তারা কিন্তু রয়েছেন, পাশের বাসাও ঘুরে দেখছেন এবং এখানে নিরাপত্তা তারেক রহমান BNP চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিরাপত্তা জোরদার করার জন্য কিন্তু তারা এখানে আমরা দেখছি যে তারা পাশের বাসাগুলোতেও কিন্তু ঘুরে দেখছেন। এবং শুধু তাই নয়, এবং আমরা দেখতে পাচ্ছি যে NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের যে বাসভবন রয়েছে সে বাসভবনের নিচে কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজনও কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। এবং শুধু তাই নয়, আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের বাসার সামনে গণমাধ্যম কর্মীরাও কিন্তু ভিড় করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা তাদের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। দর্শক, আপনারা দেখছেন Bangladesh Pratidin এর ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে সরাসরি আসলে BNP চেয়ারম্যান তারেক রহমান এই বাসায় আসবেন NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে দেখা করার জন্য। এবং তারই প্রেক্ষিতে কিন্তু আজকে রাত আটটার দিকে কিন্তু NCP র আহ্বায়কের বাসায় নাহিদ ইসলামের বাসায় আসবেন BNP চেয়ারম্যান তারেক রহমান। এবং সে কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরো এই এই বাসভবনের সামনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা কিন্তু তাদের BNP চেয়ারম্যান তারেক রহমানের আগমন ঘিরে যে এক ধরনের নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু জোরদার করা হচ্ছে। দর্শক, BNP চেয়ারম্যান তারেক রহমান আজ সন্ধ্যায় আটটায় বেলি রোডের এই বাসভবনে অর্থাৎ NCP র যে আহ্বায়ক রয়েছেন নাহিদ ইসলাম তার সঙ্গে কিন্তু দেখা করতে আসবেন এবং সেই সাক্ষাৎ করতে আসার যে সৌহার্দ্যপূর্ণ আসলে এই যে রাজনীতির যে ইতিবাচক ইতিবাচক রাজনীতি, সেই এই ইতিবাচক রাজনীতির সূচনায় কিন্তু হচ্ছে আজ আজ রবিবার সন্ধ্যায় jamaat e islami আমির ডাক্তার শফিকুর রহমান এবং NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় BNP চেয়ারম্যান তারেক রহমানের যে সাক্ষাৎ, সে সাক্ষাৎ ঘিরে কিন্তু এক ধরনের ইতিবাচক রাজনীতির সূচনা হতে যাচ্ছে। দর্শক, এই ছিল সর্বশেষ এবং পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Bangladesh Pratidin এর ডিজিটাল প্ল্যাটফর্মে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানানোর এবং দেখানোর চেষ্টা করেছি যে আসলে NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের বাসভবনে BNP চেয়ারম্যান তারেক রহমান আগমন ঘিরে আসলে কেমন প্রস্তুতি এবং সে প্রস্তুতি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ।